শীতের সকাল। সূর্যের আলো চিকচিক করছিল। গ্রামের ছোট্ট একটা বাড়ির সামনে চাপানের টেবিলের দিকে একজন বৃদ্ধ বসে আছেন। তার নাম মাধব। মাধব চায়ের পাতার সঙ্গে একটু আদা মিশিয়ে গরম গরম চা বানান। এ গ্রামটির নাম নন্দনপুর। গ্রামে একটি বিশাল ব্যানিয়ান গাছ রয়েছে, যা অনেকের কাছে পবিত্র। আজকের দিনটি বিশেষ। আজ মাধবের স্ত্রী উমার ৮৫তম জন্মদিন। উমা শখ করে মাধবকে বলেছিলেন তিনি একটি নূতন শাড়ি চান। মাধব অজানা এক পথের দিকে বেরিয়ে পড়লেন নতুন শাড়ি কিনতে। পথের মাঝে সে অনেক স্মৃতি মনে করতে লাগলেন, যেমন প্রথমবার দেখা যখন হয়েছিল, হৃদয়ে তীব্র এক আকর্ষণ হয়েছিল। প্রথম ডেটটি ছিল গ্রামের পুকুরের ধারে। তারা দুজনেই লতাপাতা এবং দুধের মিষ্টি খেতে পছন্দ করতেন। যখন মাধব দোকানে পৌঁছাল, দোকানদার ছিলেন তরুণ। তরুণ মাধবের বয়স দেখে মজা করল। মাধব হেসে ওঠেন এবং বলেন, প্রেমের বয়স হয় না। অবশেষে মাধব একটি সুন্দর শাড়ি কিনলেন। উমা শাড়িটি দেখে আনন্দে কেঁদে ফেললেন। তিনি পুরনো স্মৃতিগুলো মনে করতে লাগলেন। মাধব জানতেন, জীবনের মৌলিক শিক্ষা হচ্ছে ভালোবাসা। তাদের ভালোবাসা যেন সময়ের সাথে সাথে সবসময় বৃদ্ধি পায়। মাধবের লক্ষ্য হল উমাকে সবসময় খুশি রাখা। শেষ পর্যন্ত তারা জানলেন, ভালোবাসা এবং স্মৃতির পেছনে জীবনটাই সুন্দর।